শ্যামনগর ফিডার রোডে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ, গুরুতর আহত দুই বাইক চালক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
শ্যামনগর ফিডার রোড অন্নপূর্ণা কটন মিলের কাছে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটল মঙ্গলবার বিকেলে। আহত অবস্থায় দুই বাইক চালককে নিয়ে আসা হয় ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে। আহত কাকিনাড়ার বাসিন্দা সাধন কর্মকার ও হাসিয়ার বাসিন্দা সুমন মাইতি। ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতাল থেকে গুরুতর আহত দুজনকেই সেখান থেকে তাদের অবস্থার অবনতি ঘটলে কলকাতার হাসপাতালে স্থানান্তরিত করা হয়।
অন্নপূর্ণা কটন মিলের সামনে, অন্নপূর্ণা কটন মিল।
পুলিশটা বলছিলাম, থানায় পুলিশটা বলছিলাম।
এটা কি ব্যাংক দিয়ে দিয়েছে?
ফোনটা কার? হ্যালো, ফোনটা বলুন না, ওনার অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই জন্য ফোন বলছি।
আমি তো বলবো দেখা হবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।